স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ পাবলিশ হয়েছে। আবেদনপত্র এবং সবকিছু আপনাদের দেখানো হচ্ছে, আপনারা দেখে যেতে পারেন। এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের কুর্মিটোলা জেনারেল হাসপাতালের শূন্য পদ সমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে পদ হবে ছয়টা পদে মোট পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার একজন, স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর একটা, এইচএসসি পাস হতে হবে। বেতন হচ্ছে এগুলো। এটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটা পদ, এইচএসসি পাশে, যেটা হচ্ছে বিশ বিশ থাকতে হবে কম্পিউটার। আর পদের নাম হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার একটা, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি। পদের নাম রিসিপশনিস্ট, এটা হচ্ছে পদ সংখ্যা দুইটা, এইচএসসি পাস। অফিস সহায়ক পদের জন্য লোক নেওয়া হবে ছিয়াত্তর জন, যোগ্যতা এসএসসি পাস, আর বেতন হচ্ছে এগুলো। আবেদন করতে আপনারা এখানে অনলাইনে ক্লিক করতে পারেন। আবেদনের চালু হয়েছে অলরেডি চব্বিশ সেপ্টেম্বর, চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। চলুন আমরা নিয়োগটি দেখে নেই, আপনারা ভালোভাবে নিয়োগটি করতে পারেন এবং যাবতীয় কার্যক্রম এখানে দেখতে পারেন যে কি কি লাগবে, কোন ক্ষেত্রে কতগুলো লোক হবে সেটি আপনারা জানতে পারেন। এখানে অল ডিটেলস লেখা রয়েছে, আপনারা জুম করে দেখতে পারেন। সিস্টেম দেওয়া আছে এখানে। Thank you.